বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জীবনে কি আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, এবং কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন সবাই স্থানের নাম বলে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি আমি এখানেই শুরু করছি। আমি লাইভে এসেছি। আমরা এই রবিবারে একটি নাটক আপলোড দিয়েছি। নাটকের নাম কানা বাটপার। নাটকটি অত্যন্ত ফানি, সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং আগামী সপ্তাহে আমরা একটি নাটক করতে যাচ্ছি, খুব ফানি নাটক। নাটকটি অবশ্যই দেখবেন। সবাইকে বলবো কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই স্থানের নাম বলবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইভটিতে লাইক দিয়ে সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের নিত্য নতুন নাটকগুলো আপনারা দেখবেন, হয়তোবা সবার ভালো লাগবে। আমি পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের ডিরেক্টর এবং এডিটর। সবাই আমার সাথে কমেন্টে আলোচনা করতে পারেন যে কোন ধরনের নাটক আপনারা দেখলে খুশি হবেন, কোন ধরনের নাটক আমরা করলে আপনাদের ভালো লাগবে। এজন্য আমি লাইভে আসি। যদি কোনো ব্যক্তি আমাকে কমেন্টে কোনো দিক নির্দেশনা দেন ভাই হিসেবে আমি খুব খুব আগ্রহের সাথে তা উপভোগ করব। আমি অল্প বয়স আমার, যদিও আমি খুব চেষ্টা করতেছি আপনাদের সামনে ভালো নাটক উপহার দেওয়ার। আমি আসলে যতগুলো নাটক নিজে নিজে তৈরি করেছি, হয়তোবা আপনারা নাটকগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। তাই সবার কাছে আমার আকুল আবেদন, আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়ার নাটকগুলো আমরা 2 বছর ধরে নাটক করে যাচ্ছি। মাশাআল্লাহ, আমাদের নাটকগুলো আপনাদের ভালো লাগে, আপনাদের যে সাপোর্ট পাই আমরা, তাতে আমরা অত্যন্ত খুশি এবং আনন্দিত। আপনাদের আমরা আরও ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে বলছি যে আমাদের লাইভটি লাইক দিয়ে শেয়ার করে সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি যেন, আমাদের চ্যানেলের সুন্দর সুন্দর নাটকগুলো যেন সবাই দেখতে পারে, সেই ব্যবস্থা করে দেবেন। আমার একটি বোন, সে কমেন্ট করেছে, আমি বরগুনা থেকে যুক্ত হলাম, ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটিকে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকার জন্য। তো তুমি কেমন আছো সেটাও কমেন্টে বলে যেও। সবাইকে বলছি আমার লাইভটি শেয়ার করবেন। ইসান ফারুকি, সে সে একটি ইমোজি দিয়েছে, খুব হাসির আর কান্না মিলিয়ে, ধন্যবাদ ভাইয়া। কিন্তু একটু লিখে আপনি যদি বলতেন যে আপনি কেমন আছেন তাহলে আরো খুশি হতাম। আর সবাইকে বলবো আগামী শুক্রবার আমরা সন্ধ্যা 8টায় আসছি আপনাদের মাঝে সকল অভিনেতাদের নিয়ে। সবাইকে আপনারা দেখতে পাবেন এবং তাদের মুখে গান শুনতে পাবেন। তারপর আরো সবাই সামনে আসলে আপনারা তাদের প্রশ্নবিদ্ধ করবেন, কে কোন ধরনের অভিনয় করে, কিভাবে করে, সেই বিষয়ে আপনারা সরাসরি লাইভে যুক্ত হয়ে তাদেরকে প্রশ্ন করতে পারবেন কমেন্টের মাধ্যমে। ইসান ফারুকি ভাই, আপনি কোথা থেকে বলছেন?
বাংলা খাতা আছে এই জিনিস তোর কাছে? আছে।
ও আরেকটি বিষয় হলো, আপনারা শুক্রবারে কে কোন গানটি শুনতে চান সেই ব্যাপারে যদি আপনারা কমেন্ট করে যাইতেন তাহলে আমরা আমার বোনটি লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার অশেষ রহমতে আমি খুব ভালো আছি। তোমার বাসার সবাই কেমন আছে? সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানিও এবং আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়ার চ্যানেল হতে সালাম জানিও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি বলছিলাম যে ইসান ফারুকি ভাই, সে চট্টগ্রাম থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে। ধন্যবাদ ইসান ফারুকি ভাইকে। আপনি আমাদের চ্যানেলের নাটকগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমাদের নাটক সম্পূর্ণ বরিশালী আঞ্চলিক ভাষায়, হয়তোবা বরিশালের আঞ্চলিক ভাষায় আপনাদের নাটকগুলো একটু বুঝতে কষ্ট হলেও দয়া করে আমাদের নাটকগুলো দেখবেন, আশা করি আপনার ভালো লাগবে। সবাই লাইভটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন। আপনারাই পারেন আমার লাইভটি ছড়িয়ে দিতে, আর লাইভ ছড়ালে হয়তো বা আমাদের চ্যানেলটিও ছড়িয়ে যাবে। সবাই দেখেন, আস্তে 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 বড় হয়। আমরাও অনবরত আজ থেকে 1.5 বছর যাবত আমরা এই মাল্টিমিডিয়ায় কাজ করতেছি। আমরা অনেকটা অনেকটা আপনাদের সাপোর্টে এগিয়ে গিয়েছি। আপনাদের অনেক ধন্যবাদ জানাই। দোয়া করবেন আমরা যেন আরো আরো বড় আকারের একটি, আমার এক ভাই সাব্বির, সে একটি কমেন্ট করেছেন ইমোজি দিয়ে। ধন্যবাদ ভাইয়া। তুমি কোথা থেকে বলছো যদি আমাকে বলতে খুব খুশি হতাম। এমডি জিলানি আকন, সে আমারে একটা প্রশ্ন করেছে যে আমি বিয়ে করেছি কিনা। যেই আমি আমার দুইটা তিনটে বিয়ে হয়ে গেছে অলরেডি, আর একটা বিয়ে আছে বাকি, সেই বিয়েটা হইলে আমার মরণ। যে আমি জিলানি এখন কি বলবো যে আমি তো তোমার দাদিকেও বিয়ে করেছিলাম, সেটা মনে হয় তুমি দেখোনি, তুমি ওই সময় জন্মগ্রহণ করোনি। কমেন্ট, আমার বিয়ে সম্বন্ধে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার বাড়ির সবাই আছে ভালো? তোমার সাথে লাইভের পরে আমার একটু ব্যক্তিগত কথা আছে, আমি কল দেব তোমাকে হোয়াটসঅ্যাপে। সাব্বির হোসাইন ভাইয়া তুমি কোথা থেকে বলছো, তুমি কেমন আছো, আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে গেলে আমি খুব খুশি হতাম। লাইভটি লাইক দিয়ে সবাই শেয়ার করে দিবেন, এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার লাইভটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি আসলে আমাদের মাল্টিমিডিয়ার সকল সাবস্ক্রাইব ভাইদেরকে বলবো, আপনাদের বিশেষ করে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, কারণ আপনাদের ভালোবাসাই আমরা আজকে এই পর্যন্ত এসেছি। আপনারা আরও ভালোবাসা দিবেন, হয়তোবা আমরা সামনে আরও আগাতে পারবো। সেই দোয়া করবেন আর আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের নাটকগুলো দেখবেন। প্রতি রবিবার দুপুর 2টায় আমরা নাটক আপলোড করে থাকি। আমাদের নাটকগুলো হয়তো বা আপনি খেয়াল দিয়ে দেখলে আপনি খুব মজা পাবেন। আমাদের নাটকগুলো বেশিরভাগ নাটকগুলো আমরা ফানি নাটক হিসেবে করে থাকি। জিলানি, এখন তোমার কমেন্টটা, তোমার কমেন্ট তো আমি পড়বই, আমি তোমার কমেন্ট পড়বো না কেন? তোমার বাসার সবাই কেমন আছে সেটি কমেন্ট করে জানিয়ে যেও। আর তোমার দাওয়াত রইল, অবশ্যই আমাদের বাড়িতে বেড়াতে আসবে। সবাইকে বলছি, গরম, আব্বুটা পাখা। আমি আপনাদের লাইভে কথা মোটামুটি বোঝানোর জন্য যা আমি ফ্যানটি অফ করে রেখেছি, কারণ ফ্যানের শব্দ বা আপনারা আমার কথা ভালো বুঝতে পারবেন না, সেই জন্য একটু গরম লাগছে। যদিও গিয়েছিলাম। আমার একটি বোন লিখেছে যে আমরা কেন দাওয়াত পাইলাম না। আন্তরিকভাবে দুঃখিত তোমাকে দাওয়াত না দেওয়ার জন্য। আমি আসলে প্রথমেই একটি কথা বলেছিলাম যে সবার আমাদের বাড়িতে সবারই দাওয়াত, হয়তোবা তুমি সেইটি লক্ষ্য করোনি, শোনোনি। তবুও আমি বলছি তোমার স্পেশালভাবে আমি তোমাকে দাওয়াত দিচ্ছি, আমাদের বাড়িতে অবশ্যই বেড়াতে আসবে এবং তোমার বাড়ির সবাইকে নিয়ে আসবে। ধন্যবাদ, মন খারাপ করো না, অবশ্যই আমি তোমাকে স্পেশালভাবে দাওয়াতটা দিলাম। জিলানি এখন আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। ফি আমানিল্লাহ। আশা করি, দোয়া করি সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
আরো কে কি কমেন্ট করেছে একটু দেখি। জি, সবাইকে কমেন্ট করার জন্য অনুরোধ করছি। যদি কমেন্ট করেন তাহলে আমি কমেন্টের উত্তর দিতে পারি, হয়তোবা আমি দেখতে পারি কে কোথা থেকে, কে কোন স্থান থেকে আমার এই লাইভটি দেখছেন, সেই ঠিকানা দিয়ে প্রথম কমেন্ট করলে খুশি হতাম। আরেক কথা হলো, আমার এই লাইভের সাউন্ড, মানে আমি যে কথা বলছি সেই কথা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা সেইটা যদি কেউ কমেন্টে জানাতেন তাহলে আরও খুশি হতাম। জেলানি এখন সে লিখেছে খুব বেশি গরম দেয়। আমার গরম মানে আপনাদের কথা বোঝানোর জন্য আমি মানে কথা বোঝানোর জন্য আমি ফ্যান অফ করে রাখছি, না হয় ফ্যানের শব্দে হয়তো বা কথা বুঝতে কষ্ট হবে, সেই জন্য আমি একটু গরম সহ্য করছি। সমস্যা নাই। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের নিত্য নতুন ভিডিওগুলো সবাই আশা করি দেখবেন। আমি আসলে এই চ্যানেলের কোনো অভিনেতা নয়, মাঝে মাঝে আমি অভিনয় করি, কিন্তু আমি হইলাম এই চ্যানেলের এডিটর এবং আমি রচনা করি। ধন্যবাদ আমার ভাই জেলানি এখন সে আমাকে কমেন্টে নিশ্চিত করেছেন যে লাইভের কথা শোনা যায়। ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমি নিশ্চিত হলাম আমার লাইভের কথা শুনতে পারতেছেন আপনারা। সবাই লাইভটিতে যুক্ত হয়ে লাইভটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ফ্যান অফ তাহলে চুল উড়ে কেন? আমাকে মাঝে মাঝে আমার আব্বাজানে বাতাস করে দিচ্ছেন, সেই জন্য একটু চুল লড়ে মাঝে মাঝে।
ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি আরেকটি কথা বলছিলাম যে আগামী শুক্রবার আমি সকল অভিনেতাদের নিয়ে লাইভে যুক্ত হতেছি, শুক্রবার সন্ধ্যা 8টায়। আপনারা কে কোন গানটি আমাদের অভিনেতাদের মুখ থেকে শুনতে চান, কমেন্টে জানিয়ে যাবেন যে আমি এই গানটি শুনতে চাই। গানের প্রথম কলি লিখে গেলে আমি ওই গান লিস্ট করে রাখবো। ওই লিস্ট অনুযায়ী আমাদের গান গাওয়া হবে, আমাদের অভিনেতারা গান গাবে। তাই সবাইকে বলছি যে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে কে কোন গান শুনতে চাইতেছেন। কারণ আগামী শনিবার, আগামী শনিবার না, সপ্তাহে একদিন তো, প্রতি শুক্রবার সন্ধ্যা 8টায় আমরা পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে সকল অভিনেতাদের নিয়ে লাইভে আসতেছি আপনাদের গান শোনানোর জন্য। অভিনয়ের পাশাপাশি আঞ্চলিক গান শুনতে চায়, আমার একটি বোন আঞ্চলিক গান শুনতে চেয়েছে, ধন্যবাদ আপু। আঞ্চলিক গান আসলে কি, আমরা একটি গান রচনা করে যদি আঞ্চলিক গান শোনাই তাহলে কি শুনবেন না, সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ। অনেকেই অনেক গান শুনতে চেয়েছেন, আমি গানগুলো খাতায় লিখে রাখবো। এটা খাতা কলম দাও। আঞ্চলিক গান, আঞ্চলিক গান কোন ধরনের আঞ্চলিক গান শুনতে চাও সেটা বললেও, আঞ্চলিক গান তো বরিশালের বাসায় ধরো অনেক গান আছে, যেমন বিচ্ছেদ গান আছে, আবার র্যাপ গানও আছে। অবশ্যই অবশ্যই তোমাকে আঞ্চলিক গান শোনানো হবে। আমি এখনই ডায়েরি করে রাখতেছি যে কে কোন গান শুনতে চাইতেছে। আমার বোনের নাম লিখে গান, আঞ্চলিক গান লিখে রাখতেছি। খাদিজা লিজা, আঞ্চলিক গান, অবশ্যই আমি এই গানটি শোনাবো। তারপর আমার এক ভাই লিখছে, আপনার মুখে গান শুনতে চাই। জি অবশ্যই, আমিও তো গান গাবো, সকল অভিনেতাদের সাথে আমিও গান গাবো। কিন্তু কি গান শুনতে চান সেইটা যদি কমেন্টে জানিয়ে যেতেন তাহলে আমরা চেষ্টা করতাম সেই গানটি গাওয়ার।
হ্যাঁ, সবাই কমেন্ট করতে পারেন যে কে কোন গান শুনতে চান। অবশ্যই গান শোনানো হবে। কিন্তু প্রতিদিন প্রতি শুক্রবার সন্ধ্যায় আমরা চারটি গানের মতো শোনাবো। সেই চারজন কে কে হবে আমাদের আজকের লাইভে, তা সেই চারজন আর একজন অলরেডি আমরা পেয়ে গেছি। আর একজন আরও মোটামুটি আশ্বাস পেয়েছি। চারজন আর একজন হয়ে গেছে, আর তিনজন বাকি। একজন শুনতে চেয়েছেন খাদিজা লিজা, আমার একটি বোন, সে শুনতে চেয়েছে আঞ্চলিক গান। 2 নাম্বার কে হবে দেখি, 2 নম্বরে কে আসতেছেন? 2 নম্বরে যে আসতেছেন তার নামটি আমি জিলানি আকন নামে লিখতে পারি, কিন্তু জিলানি আকন ভাইয়া আপনি কোন গানটি শুনতে চাচ্ছেন সেই গানটি যদি বলতেন আমি ডায়েরি করে রাখতাম। আমাদের অভিনেতারা আসলেই অনেক সুন্দর গান গায়, কিন্তু তাদের যারা গান ভালো গায় সেই অভিনেতারা এখনো আমার লাইভে এসে গান আপনাদের শোনায়নি। যদিও আগামী শুক্রবার তারা কথা দিয়েছে, প্রতি শুক্রবার তারা রাতে সময় পায়, তাছাড়া সময় পায় না। গানের নাম কে দিল পীরিতের বেড়া, এটা একটা সুন্দর গান। যাই হোক, আপনাকে এই গানটি আমরা শোনাবো। গানটি লিখে রাখি, জিলানি আকন। জিলানি আকন কে দিল পি। হ্যাঁ, আপনার গানটি আমার ডায়েরিতে লেখা হয়েছে, কে দিল পীরিতের বেড়া। অবশ্যই আপনি আগামী শুক্রবার লাইভে এসে গানটি শুনবেন। আমরা তো চারটি গান গাবো, তখন আবার আপনার এই লাইভে আপনার অনুমতি নিয়ে এই গানটি আমরা তখন অবশ্যই আপনাকে শোনাবো। আপনি অবশ্যই অবশ্যই আগামী শুক্রবার আল্লাহ তাআলা হায়াত দারাজ করুক আপনাকে, আমাদেরকে, সবাই যেন সেই পর্যন্ত আমরা বেঁচে থাকি সেই দোয়ায় দোয়া করি। আগামী শুক্রবার সন্ধ্যা 8টায় আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে এই গানগুলো শুনবেন। একটি হলো আমার বোন খাদিজা লিজা, সে শুনতে চেয়েছেন আঞ্চলিক গান। অবশ্যই আপু আপনাকে আঞ্চলিক গান শোনানো হবে। এবং আমার ভাই জিলানি এখন সে শুনতে চেয়েছেন দিল পিরিতের বেড়া, শোনাবো ভাইয়া, আপনাকে এই গানটিও শোনাবো অবশ্যই। লিচুর বাগানেই কওয়া লাগবে <laughs> না কলা বাগানে কব? যাই হোক, আরও কেউ যদি কোনো গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। 3 নাম্বার কে হচ্ছেন দেখি।
3 নম্বরে কোন ভাই কোন গান শুনতে চান অবশ্যই অবশ্যই গানটি কমেন্টে লিখবেন। এবং এই চারজনের ভিতরে এই চারজনে যে চারটি গান দিবেন, চারজনের ভিতরে যে শুক্রবারে এই গান শোনার জন্য আবার লাইভে আসবেন তার জন্য পুরস্কার আছে। অবশ্যই সে সর্বপ্রথম যে লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবেন শুক্রবার, অবশ্যই তাকে আমরা আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে পুরস্কৃত করব। তাই সবাই চোখ রাখুন পাথরঘাটা মাল্টিমিডিয়ায়, শুক্রবার সন্ধ্যা 8টায় আমাদের এই চ্যানেল থেকে লাইভে আসব আমরা সকল অভিনেতাদের নিয়ে। ধন্যবাদ। আমি এখন পর্যন্ত আমি দুজনকেই পেয়েছি গান শোনার জন্য। অন্য কোনো ভাই যদি গান শুনতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে কে কোন গানটি শুনতে চান। আমি অলরেডি চারজন নাম লিখেছি, নাম তো না, সিরিয়াল লিখেছি, দুজন হয়েছে, আর দুজন লাগে। আর দুজন হলেই আমাদের আজকের মানে শুক্রবারের যে গানের লিস্টের টার্গেট হয়ে যায়। এবং এই চারজনের ভিতরে যে শুক্রবার লাইভে এসে ফার্স্ট কমেন্ট করবে যে আমি আপনাদের গান শুনতে এসেছি, তার জন্য আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল থেকে পুরস্কার আছে, অবশ্যই তার ঠিকানায় পুরস্কার পাঠিয়ে দেওয়া হবে। আজকে লাইভে আসলে অনেকেই এসে আবার চলে যাচ্ছেন, হয়তোবা আজকে ডাকসু নির্বাচন চলছে, সবার চোখ সেই ডাকসু নির্বাচনের দিকে, তার জন্য লাইভে আসলে সময় দিচ্ছেন না, হয়তোবা গান শুনবেন, গান শোনার আগ্রহ থাকলেও কমেন্ট করার সময় পাচ্ছেন না। সবাইকে বলবো যে অবশ্যই অবশ্যই ডাকসু নির্বাচনে যে প্রার্থী আমাদের নির্বাচিত হয় সেই আমাদের ভাই, অবশ্যই আপনারা না ডাকসু নির্বাচন অবশ্যই খবরাখবর দেখবেন। তবুও আমার লাইভটিতে যারা এই ব্যস্ততার সময়ও সময় দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দুজন লোক কে কোন গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ডায়েরি করে রাখবো, শুক্রবার অবশ্যই আপনাদের সেই গান শোনানো হবে। আর লাইভটিতে লাইক দিন, লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে। যাই হোক, যখন আমরা আর কোনো বাইকে পাচ্ছি না আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়ার অভিনেতাদের মুখে গান শোনার জন্য কোন গানকে শুনতে চান, তখন আমরা আমাদের মন মতো আর দুটি গান আপনাদের শোনাবো। সেই গান দুটি আপনারা শুক্রবার সন্ধ্যা 8টায় আমাদের লাইভে শুনতে পাবেন। সেই গান দুটি আমরা এখানে লিস্ট করে রাখবো। যাই হোক, খাদিজা লিজা এবং জিলানি আকনকে বলবো তোমরা আরও দুই একটি গানের নাম যদি লিখো তাও লিখে রাখতে পারি, যদি বলো। আমি প্রথম থেকে আবার কমেন্টগুলো একটু পড়ে যাচ্ছি। আমার বোন খাদিজা লিজা সে লিখেছেন, আমি বরগুনা থেকে যুক্ত হলাম, ধন্যবাদ আপু। ইসান ফারুকি ভাই চট্টগ্রাম থেকে দেখছেন, ধন্যবাদ ভাই ইসান ফারুকি আপনাকে। খাদিজা লিজা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তারপর আমার ভাই জিলানি এখন সে লিখেছেন যে আপনি বিয়ে করেছেন, কমেন্টে উত্তর দেন। ধন্যবাদ ভাইয়া, আমি তো অবশ্যই বিয়ে করেছি। খাদিজা লিজা আমি দাওয়াত দেওয়ার কারণে সে লিখেছেন আমি কেন দাওয়াত পেলাম না? অবশ্যই তোমাকেও দাওয়াত রইল স্পেশাল ভাবে। গরম তো একটু লাগতেই আছে। আসলে আমি আপনাদের স্পষ্টভাবে কথা বোঝানোর জন্য, কারণ আমি যদি ফ্যান ওপেন করে নিই তাহলে একটু নয়েজ বেশি হবে, তার কারণে আপনারা আমার কথা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না, সেই জন্য আমি ফ্যান অফ করে নিয়েছি, তার কারণে একটু গরম লেগেছে। সমস্যা নাই। আমি আমার ভাইয়ের কাছে প্রশ্ন করেছিলাম, সকলের কাছেই অবশ্যই করেছি, কিন্তু আমার ভাই বলেছে যে আমার কথা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, ধন্যবাদ। অনেক অনেক কমেন্ট করেছেন। আশা করি সবাই আমাদের আগামী শুক্রবারের লাইভটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মাল্টিমিডিয়া থেকে যত নাটক ফানি নাটক ছাড়ি, আমরা প্রতি সপ্তাহে একটি নাটক ছাড়ি এবং ভিডিও আপলোড দেই। সবাই আমাদের চ্যানেলের শর্ট ভিডিওগুলো দেখবেন, নাটকগুলো দেখবেন। সবাই আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন এই লাইভের মাধ্যমে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের লাইভে যুক্ত হয়ে আমার কথা শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ কোনো ভাই থাকেন যে আমরা এই গানটি শুনতে চাই, তাহলে সে কমেন্টে জানিয়ে দিতে পারেন যে আমি এই গানটি আমাকে শোনাবেন, অবশ্যই আমরা চেষ্টা করব। আর সর্বোপরি বলবো আজকের মতো পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের লাইভটি এখানেই আপনাদের শুভরাত্রি জানিয়ে আমি আজকের মতো এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পাথরঘাটা মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলের ফানি ভিডিওগুলো সবাই দেখবেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।